নমস্কার, আজকে আমি বাসি ভাত আর চালের গুঁড়ো দিয়ে পড়া বানাবো। এবার চালে ভাতের ভিতরে লবণ দিয়ে মাখিয়ে নেব। ভাতের ভিতর চালের গুঁড়ো দিয়ে মাখাবো। এবার একটু জল দিয়ে দিলাম। চালের গুঁড়ো আর ভাতটা লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার পড়া বানিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। পড়াগুলো বানানো হয়ে গেছে। এটা এখন সিদ্ধ করে ভেজে নেব। এর জন্য নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা আর টমেটো। কড়াই বসানো হয়েছে গ্যাসে, তেল গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। আর এতে দেব রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা, পেঁয়াজ হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভেজে নেব। এতে হলুদ গুঁড়ো দেবো, আধা চামচ লবণ দিয়ে দেবো। একটু ভেজে নেব। টমেটো হয়ে গেছে ভাজা, হালকা জল দিয়ে দেবো কড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য। জলে জাল উঠে যাচ্ছে। এবার কড়াগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। কড়াটা সিদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এবার একটু ভেজে নেব। কড়াটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চালের গুঁড়ো আর বাসি ভাত দিয়ে পড়া বানিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।